এই যে দেখো, এই দুইটা কলম আমি কিনে আনছি বিশ টাকা দেয়া, ঠিক আছে?
আচ্ছা,
কুড়ি টাকা দেয়া আমি দুইটা কলম কিনলাম, তারপর একুশ টাকা তোমার কাছে বিক্রি করলাম।
আমার ডাই।
হ্যাঁ, তোমার কাছে বিক্রি করলাম দুইটা কলম। তারপর আবার এই দুইটা কলম তোমার কাছ থেকে আমি বাইশ টাকা দিয়ে কিনলাম। তারপরে আবার আমার এই কলম দুইটা দেখছি যে আমার কাজে আর লাগবে না, আমি এই দুইটা কলম ফেরদৌসের কাছে তেইশ টাকায় বিক্রি করে দিলাম।
আচ্ছা,
তার মানে প্রথম আমি দোকান থেকে দুইটা কলম কিনছি কত টাকা দেয়া?
বিশ টাকা দেন।
বিশ টাকা দেয়া। তারপর তোমার কাছে বিক্রি করছি কত? একুশ।
একুশ টাকা,
তারপর আবার তোমার কাছ থেকে আমি এই দুইটা কলম কিনে নিলাম
বাইশ টাকা।
বাইশ টিয়া,
বাইশ টাকা দেয়া। তারপর আমার যখন কাজ শেষ, আমি ফেরদৌসের কাছে এই দুইটা কলম একেবারে বিক্রি করে দিলাম তেইশ টাকা।
তেইশ
এখন প্রশ্ন হলো, এই কেনা বেচার মাধ্যমে এই দুইটা কলম থেকে আমার কত টাকা লাভ হয়েছে?
এটা তো সহজ, তুই গেলবাম।
একদম সহজ।
ও
তাহলে একবারে ইজিভাবে একটা উত্তর দিয়ে দাও, এই দুইটা কলম কেনা বেচার মাধ্যমে আমার মোট কত টাকা লাভ হয়েছে? যদি উত্তর দিতে পারো তাহলে পুরস্কার আছে তোমাদের জন্য।
কি পুরস্কার?
আমি আমি কইতাম পুরস্কার জানাই দে, পুরস্কার
হ্যাঁ বলো।
পুরস্কারটা অন্য লই।
তো
পুরস্কার আছে পাঁচশত টাকা, একদম হ্যান্ড ক্যাশ। হ্যাঁ, পাঁচশো টাকা পুরস্কার তোমাদের জন্য।
পাঁচশো টাকা হ্যান্ড ক্যাশ আবার। হ্যাঁ, বাইশ টাকা আইছে,
বাইশ টাকা মানে তুমি বলতেছো এই দুইটা কলম কেনা বেচার মাধ্যমে আমার বাইশ টাকা লাভ হয়েছে।
বাইশ টাকা লাভ, বাইশ টাকা লাভ হয়েছে,
তোমার উত্তর একদম ভুল।
হয়েছে না? হ্যাঁ,
কারণ না না, এই দেখো ভালো করে লক্ষ্য করো, আমি এই দুইটা কলম কত দিয়ে কিনছিলাম?
হয়েছে না, হয়েছে না,
বিশ টাকা,
বিশ টিয়া,
বিশ টাকা দিয়ে কিনছিলাম, ঠিক আছে? তারপর তোমার কাছে কত বিক্রি করছি?
একুশ টিয়া,
একুশ টাকা।
একুশ টাকা। তারপর আবার তোমার কাছ থেকে আমি এই দুইটা কলম কিনে নিলাম বাইশ টাকা দিয়া। একবারে লাস্ট ফিনিশিং আমি ফেরদৌসের কাছে দুইটা কলম বিক্রি করে দিলাম তেইশ টাকা, ঠিক আছে? এখন এই দুইটা কলম এই তিনবার কেনা বেচার মাধ্যমে আমার কত টাকা লাভ হয়েছে, এই হিসাবটা একটু হিসাব মিলাইয়া সঠিক উত্তর দিতে হবে।
আমার আমি তো কইছি বাইশ টাকা হয়েছে না, তাহলে আমারটা।
হিসাব মিলে আলছি না, হিসাব
হ্যাঁ,
না না,
হয়েছে না, হয়েছে না,
হিসাব মিলে আলছি।
হ্যাঁ কত?
আপনার দেশটাই লাভ রয়েছে।
তেইশ টাকায়।
হ্যাঁ
মানে তুমি বলছো আমার বাইশ টাকা লাভ হয়েছে, আর তুমি বলতেছো
তাহলে এটা কত হয়েছে?
হ্যাঁ,
আমার তেইশ টাকায় লাভ রয়েছে।
আপনার দেশটাই লাভ
এটা হয়েছে না,
হ্যাঁ, তাহলে তুমি বলো আমার কত টাকা মোট লাভ হয়েছে এই কলম কেনা বেচার মাধ্যমে?
রয়েছে।
দুই টিয়া লাভ হয়েছে শুধু।
দুই টাকা লাভ হয়েছে। উত্তর সঠিক, সঠিক উত্তর।
হ্যাঁ, তাহলে দেড়শো টাকা হয়েছে,
হ্যাঁ, একদম সঠিক উত্তর। তো গাইজ দেখেন, এই যে আমি এখানে কেনা বেচার একটি ধাঁধা দিলাম, এটা হচ্ছে আমি দোকান থেকে বিশ টাকা দিয়ে দুইটা কলম কিনছিলাম প্রথমে, তারপর একুশ টাকা বিক্রি করছি রুবেলের কাছে, আবার রুবেলের কাছ থেকে বাইশ টাকা দিয়া আমি এই দুইটা কলম কিনে নিলাম, তারপর একবারে আমি বিক্রি করে দিলাম ফেরদৌসের কাছে তেইশ টাকা। তার মানে এখানে আমার মোট লাভ হয়েছে দুই টাকা। হ্যাঁ, এটা সঠিক উত্তর। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা প্রথমে জানি না কি ভাবছিলেন, তো এটা সঠিক উত্তর কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। ধন্যবাদ সবাইকে।
পাঁচশো টাকা দিবেন হলে। হ্যাঁ।